হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড পাড়ায় নতুন এক গুঞ্জন শোনা যাচ্ছে, bubly নাকি সিনেমার জন্য পরিচালকদের বিছানায়ও যেতে সংকোচ বোধ করেন না। পরিচালক রায়হান রাফির সাথে নতুন এক প্রজেক্টে কাজ করার জন্য নাকি রায়হান রাফির বিছানা গরম করেছে এই সুনামধন্য অভিনেত্রী। জানা যায় শাকিব খানের সঙ্গে তার সম্পর্কের কারণটি ছিল শাকিব খানের সঙ্গে কাজ করা, অর্থাৎ শাকিব খানের সঙ্গে ব্লকবাস্টার সিনেমা দিয়ে তিনি লাইমলাইটে উঠে আসতে চেয়েছিলেন। তবে উঠে আসার জন্য শর্ত ছিল শাকিব খানের সঙ্গে তার অন্তরঙ্গ হতে হবে। এবং জানা যায় শাকিব খানের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার পরই তিনি শাকিব খানের সঙ্গে প্রথমবারের মতন সিনেমায় কাজ করেন। তবে এবার জানা যাচ্ছে তিনি নাকি রায়হান রাফির সঙ্গে তার অবৈধ সম্পর্ক বিস্তার করছেন। এবার নাকি রায়হান রাফি বুবলিকে নিয়ে আশি কোটি টাকার এক গ্র্যান্ড সিনেমা বানাবেন এবং এই সিনেমার জন্যই রায়হান রাফির সঙ্গে প্রায়শই দেখা যাচ্ছে বুবলিকে। জানা যায় গুলশানের রেনেসাঁস হোটেলে নাকি মাঝে মধ্যে raihan rafi ও বুবলিকে একসঙ্গে দেখা যায় এবং এজন্যই raihan rafi চেয়েছেন বুবলিকে সবার সেরা হতে হবে। তবে অনেকেরই প্রশ্ন, কেন তারা গভীর রাতে একসঙ্গে হোটেলে প্রবেশ করে? যদিও তারা বারবারই একই কথা বলেছে যে তারা শুধুমাত্রই কাজের ব্যাপারে আলোচনা করতে একসঙ্গে থাকেন। তবে ঘনিষ্ঠ সূত্রদের মতে তারা আসলে অবৈধ সম্পর্কে লিপ্ত এবং শাকিব খানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর থেকেই তিনি বিভিন্ন রকমের কাজের জন্য দৌড়ে বেড়াচ্ছেন। এমনকি জানা যায় সঙ্গীত শিল্পী ও সঙ্গীত প্রযোজক তাপসের সঙ্গেও তিনি করেছেন অবৈধ সম্পর্ক এবং এরপরই তিনি অনেক বড় বড় সিনেমায় কাজ করেছেন। এমনকি এবারও কিন্তু তেমনটাই দেখা যাচ্ছে, অর্থাৎ রায়হান রাফির সঙ্গে কিছুদিনের সম্পর্কের মধ্যেই তিনি বড় একটি সিনেমায় কাজ করতে চলেছেন এবং এমনটাই জানা গিয়েছে রায়হান রাফির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। raihan rafi সেখানে লিখেছেন, খুব গ্র্যান্ড কিছু একটা আসছে শবনম বুবলিকে নিয়ে। শবনম বুবলিকে আবারও দেখতে পারবেন আশি কোটি টাকার এই গ্র্যান্ড সিনেমায়। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। Subscribe to Jamuna News B D. Thank you.